ইহুদিরা মুসলিম এবং মুসলিম দেশগুলোর বিরুদ্ধে যে কি ভয়ঙ্কর ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে এটা বলার মতো না। বাংলাদেশের সাথে ওই যে ইসরায়েলের তো কোনো সম্পর্ক নাই, অর্থাৎ কোনো রাষ্ট্রীয় সম্পর্ক নাই, কিন্তু তাই বলে তারা কি চুপ করে বসে আছে? এইখানে এই যে আমরা একটা খবর দেখি, এই যে হুজুরদের বিরুদ্ধে নানা রকম আজে বাজে আলতু ফালতু যে খোঁজ খবর, যে ঘটনা এই যে প্রচারিত হয়, আমার তো ধারণা এর পিছনে ইহুদি নাসারাদের একটা বিরাট ষড়যন্ত্র আছে। কারণ যে হুজুররা ধর্ম সম্পর্কে এত সচেতন, হিন্দুদের মন্দির দেখলে তাদের ইমান নষ্ট হয়ে যায়, তারপরে হিন্দুদের যে পূজা অর্চনা বা প্রতিমা দেখলে তাদের ইমান ধ্বংস হয়ে যায়, তখন তারা ওই মূর্তি টুর্তি ভাঙ্গার জন্য উন্মাদ হয়ে যায়। যাদের ইমান এত কঠিন তারা কিভাবে এই যে ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার করবে বা এদেরকে নিয়ে নানা রকম ফুর্তি টুর্তি করতে পারে, এটা তো কোনোভাবেই বিশ্বাস্য না। অন্য মানুষ বিশ্বাস করতে পারে, আমি বিশ্বাস করি না। আর এই সমস্ত খবর যারা ছাপায়, আমি নিশ্চিত এগুলো ইহুদি নাসারাদের ষড়যন্ত্র ছাড়া আর কোনো কিছুই না। তো আমরা এই ধরনের একটা খবর এখানে আমরা দেখি যে দেখুন কিভাবে বানিয়ে সানিয়ে রসিয়ে রসিয়ে এরা খবর প্রচার করে হুজুরদের বিরুদ্ধে।
রাত 3টার সময় 11 বছর বয়সী এক ছাত্রকে নিজের কক্ষে ডেকে হুজুর বললেন, একটু মাথাটা টিপে দে। কিন্তু যে কোনো কারণে শিশুটি হুজুরের খেদমত করতে অস্বীকৃতি জানালো, আর এতে তার উপর নেমে এলো ভয়াবহ নির্যাতন।
তা এটাই তো, এখানে যারা হুজুর মানে ওস্তাদ, এই ওস্তাদের খেদমত করতে হবে। এখন কোনো ছাত্র যদি সেই খেদমত করতে অস্বীকার করে তাহলে তো হবে না, এটা তো একেবারে ইসলামের বিধান, ওস্তাদের খেদমত করতেই হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নেই।
মাদ্রাসার কথিত বড় হুজুর সহ তিনজন শিক্ষক মিলে সারা রাত তার উপর চালালেন পাশবিক নির্যাতন। নির্যাতনকে বৈধ করতে শিশুটির বিরুদ্ধে অভিযোগ তোলা হলো কালেকশনের টাকা মেরে দিয়েছে সে। নারায়ণগঞ্জ
পুরাই ফালতু কথা, পুরাই ফালতু কথা। সে টিপে দেয় নাই রাত 3টার সময়, এই জন্য সারা রাত মানে রাত 3টা মানে তো রাত তো প্রায় শেষ, তাহলে সারা রাত কিভাবে আর তাকে তার উপরে নির্যাতন করলো? আর তা বাদে যদি এসে যদি ওই যে সার্ভিস নাও দেয়, সেবা নাও করে, যদি তার উপর অত্যাচার করে তো দুটো চড় থাপ্পড় দিতে পারে, দু একটা বেতের বাড়ি টাড়ি দিতে পারে, এই পর্যন্তই তো। সারা রাত তার উপরে নির্যাতন করেছে, এটা তো কমপ্লিটলি বাজে কথা। এগুলো ইহুদিদের মানে মন গড়া কিসা কাহিনী বা তাদেরই তৈরি করে দেওয়া বয়ান।
রূপগঞ্জ উপজেলার হাদিউল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার তিনজন শিক্ষকের বিরুদ্ধে এমন অভিযোগ এনেছেন নির্যাতিত ছাত্র ইয়াসিন ও তার বাবা। পশ্চাৎদেশ সহ শরীরের নানা অংশে এখনো স্পষ্ট রয়েছে নির্মম প্রহারের চিহ্ন। প্রতিনিধি পলাশ মণ্ডলের ক্যামেরায় সেই নির্যাতনের বিবরণ তুলে ধরেছেন ছেলে ও বাবা। অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ দেখতে চান তারা।
মাদ্রাসার নাম কি?
হাদিউল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
কতদিন ধরে পড়ো?
3 মাস।
কোন ক্লাসে পড়ো তুমি?
2 ক্লাসে।
তোমার মারছে কি জন্য?
আমি কালেকশন করতে যাইনি, সেটার জন্য আমাকে মারছে। পরে আবার
তা তুই কালেকশন করতে যাস নাই তো মারবে না তো কি করবে? তুই যে এতিমখানায় বা যে মাদ্রাসায় যে লেখাপড়া করস, তো ওটা চলবে কি করে? মানুষজন দান খয়রাত দেয় বলেই তো চলে। তা তুই কালেকশন করতে যাসনি, এটা তো ঠিক কাজ করস নাই, তাই না? তোরা দেখ, তোর বাপ তোর জন্য হয়তো টাকা পয়সা দেয়, কিন্তু বাকি আরো অনেক ছাত্র আছে যারা নাকি এতিম, যাদেরকে কেউ টাকা পয়সা সাহায্য করে না। তাহলে কালেকশন না হলে হবে কেমন? তোরে এই জায়গায় একটা নির্দেশ দিল, তুই অস্বীকার করলি, এটা তো কঠিন অপরাধ। এখানে হুজুর অর্থাৎ ওস্তাদে যা বলবে সেটাই করতে হবে, এর অবাধ্যতা করলেই ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার মতো গুনাহের কাজ হয়ে যায়। ইসলাম তো যাক তুই জানিস না ঠিকই আছে, কিন্তু কথা হচ্ছে এইটা নিয়ে তোরা এই যে তোর বাপ টাপ মিলে এই যে খবরের মিডিয়াতে এসে কথা শুরু করছিস, এটা তো ঠিক কাজ হয়নি। দেখি তোর বাপ কি বলে।
কালেকশনটা আসছে, পরে আমাকে কয় আমি বলে টাকা চুরি করছি। পরে আমি রাত্রেবেলা শুয়ে আসছিলাম, পর 3টা বাজে আমাকে ডাক দিয়ে নিয়ে কয় তো মাথা টিপা দিতাম। পরে মাথা টিপা দিয়ে নিয়ে দিয়া আমার কয় আমি বলে টাকা চুরি করছি, 1000 টাকা বলে চুরি করছি। পরে আমার সারা রাত মারছে 3টাতে, দুই হাত বাইন্দা পরে মোর ভিতরে লুসনি দিয়া বাইন্দা পরে মারছে আমারে। পরে আবার হাত দিয়া গলার ভিতরে চিপ মারছে। এক বড় হুজুরের নাম হয়েছে রাশেদ সাহেব, আর একটা নাম হয়েছে আব্দুর রহিম, আর একটা নাম বলতে পারি না। 3 হুজুরই মারছে আমার।
গাকুলি স্ট্যান্ডে হাদিউল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আমার ছেলে ইয়াসিনকে, আমার নাম কামাল, ইয়াসিনকে মাদ্রাসায় ভর্তি করেছিলাম ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করার জন্য। কিন্তু হুজুররা শিক্ষকরা মিলে, তিনটা শিক্ষক মিলে আমার ছেলেকে রাতের বেলা উঠায় উঠায় শোলটি পাইতো, আবার মাদ্রাসায় কালেকশন করাইতো, না করলে ওরে মারতো দইরা। এরকম মারা মারছে এই কিস্তা যা বলার মতন না আমার ছেলেটার এইরকম করে।
এই যে কথাবার্তাগুলো বলছো, তুমি তো বিশ্বাস করে দিয়েছ তোমার ছেলে ওখানে পড়বে, হাফেজ হবে, কোরআনের পাখি, মানে কোরআনের পাখি হবে, তাই তো? তো ওখানে দিতে গেলে তোমার তো এটা জানার কথা যে ওস্তাদ যা বলবে সেটা মেনে নিতে হবে। যদি তারা একটু সেবা টেবা করার জন্য বলে সেটাও মেনে নিতে হবে। আর তুমি কোনো কিছু না জেনেই তোমার ছেলেকে ওখানে পাঠিয়ে দিলে, এটা তো ঠিক হয়নি। আর তুমি কি এই যে বাংলাদেশে এত টেলিভিশনে বিভিন্ন জায়গায় খোঁজ খবর হয় যে এই ধরনের বাচ্চারা বিভিন্ন জায়গায় ধর্ষিত হয়, তুমি তো এই খবর তো তোমার জানা। বাংলাদেশে বিভিন্ন মিডিয়াতে প্রায় কিন্তু এই যে বাচ্চা নির্যাতন, বলাৎকার ইত্যাদির খবর টবর ছাপা হয় এই মাদ্রাসা এবং মসজিদ, এটা তো তোমার জানা। এত জানার পরেও তুমি সেই জায়গায় এই যে তোমার ছেলেটা পাঠালে, তাহলে মানে সমস্যাটা কার, তোমার না মাদ্রাসার? যখন চতুর্দিক দিয়ে এত খবর টেলিভিশনে মানুষ ছাপে, তারপরে মুখে মুখে ফেরে পত্রিকায় আসে, মোবাইল ফোনের যে ফেসবুক সেখানে যায়, মানে এটা তো একেবারে বলা যায় যে গোটা দেশের সবচাইতে বড় একটা চর্চিত বিষয়, গল্প। এত কিছু জানার পরেও তুমি তোমার ওই ছেলেটাকে ওখানে পাঠালে, তাহলে দোষটা তো তোমারই। তোমার উচিত ছিল না যে ওখানে পাঠালে তোমার ছেলের এই ধরনের অত্যাচার নির্যাতন হতে পারে? তুমি এত কিছু জানাশোনার পরেও তুমি স্বেচ্ছায় ওখানে পাঠিয়েছো কেন? তোমার তো এখানেই চিন্তা করা উচিত ছিল। ঠিক আছে, তোমার যদি ছেলেকে এতই একেবারে কোরআনে হাফেজ বানাতেই হয়, বাড়ি বসে বসে পড়তো। আচ্ছা, বোঝা যাচ্ছে যে তুমি খুব সম্পন্ন কেউ না, তুমি তোমার ছেলেকে কোরআনে হাফেজ বানাতে চেয়েছিলে, কিন্তু একটা জিনিস তো বুঝলাম না, কোরআনে হাফেজ হলে ও তোমাকে তো পরবর্তীতে ভরণ পোষণ করতে পারতো না, পারতো? তোমার তো উচিত ছিল স্কুল টিস্কুলে পাঠানো, তাহলে নিশ্চিন্ত থাকা যেত এবং ভবিষ্যতে হয়তো কিছু আয় উপার্জনের রাস্তা টাস্তা খুঁজে পেত। ওই লাইনে কারা যাবে? যাদের নাকি খাওয়া পড়ার চিন্তা নেই, ধনী লোকজন যারা আছে যাদের খাওয়া পড়ার চিন্তা নেই, তাদের ছেলেপেলেরা মসজিদ মাদ্রাসায় যাবে, কোরআনে হাফেজ হবে, ইসলাম শিখবে এবং পরে মা বাপ মানে পিতামাতার ব্যবহারের সূত্রে যে ব্যাপক সহায় সম্পদ পাবে সেগুলো বসে বসে খাবে আর ইসলাম প্রচার করবে, তাই না? তোমাদের মতো অভাবী লোকজন, যাদের নুন আনতে পান্তা পুরা, একদিন কাজ না করলে তারপরের দিন না খেয়ে থাকা লাগে, পরবর্তীতে তোমাদের ভবিষ্যৎই তো অন্ধকার, এটাও তো তোমাদের বোঝা উচিত। এখন সবকিছু জেনে শুনে বুঝে তুমি তোমার ছেলেকে ওখানে পাঠিয়েছো, এবং এটাও জানো যে উস্তাদের সেবা করতে হবে, এবং এটাও জানো যে সারা বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটে, এই বাচ্চা কাচ্চা ধর্ষণ, রেপ, বলাৎকার এগুলো হয়। তারপর তুমি তোমার স্বেচ্ছায় তোমার ছেলেকে পাঠিয়ে দিয়ে এখন তুমি ওই মাদ্রাসার হুজুরের দোষ দিচ্ছ, এটা তো ঠিক না। সুতরাং আমার তো ধারণা যে তুমি হয়তো ইহুদিদের দালাল হতে পারো, তাদের পক্ষ হয়ে হয়তোবা তুমি এই হুজুরদের বদনাম করার জন্য এভাবে তুমি একটা ষড়যন্ত্র পাকিয়েছো। আমি যদি এরকম বলি তাহলে এর বিরুদ্ধে কি তোমার কোনো যুক্তি আছে? আমার তো মনে হয় নাই।